আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা অনেক ভালা আছইন। Welcome back to my new vlog. So আজকে শসার রেসিপি লইয়া আইছি, একটা খুবই ইউনিক একটা রেসিপি। এটা খুব কম মানুষে রান্ধিয়া থাকইন। তো যারা যারা দেখতা চাইন শেষ পর্যন্ত সাথে থাকবা। তো প্রথমেউ এখানো পিয়াজ রসুন আগে আগে কাটিয়া রাখি দিছি। তেলর মাঝে পিয়াজ রসুন দিয়া ফার্স্টে একটু নাড়াচাড়া করলাম। তারপরে ইবায় তো আমার মাছ ভাজিগুলা অই যার। আচ্ছা, কও চাইন, বেশি বেশি support না করলে কার ভালা লাগে? সো আপনারার লাগি তো কষ্ট করিয়া রান্ধিরাম, আবার ব্লগ করিয়াও দিরাম, তো একটু একটু support তো করা যায়, আর suscribe তো মাস্ট বি করবায়। তো এদিকে আমার রসুনর লগে পিয়াজ দিলাইছি, আর দেখরায়নি কি সুন্দর ধুয়ায় আমার ক্যামেরাটাও একটু ঝাপসা অই গেছে। তো রসুন পিয়াজরে লবণ দিয়া একটু কষাইছি, যার কারণে খুব তাড়াতাড়ি পিয়াজগুলা অই যাইতে পারে। আপনারাও এই পদ্ধতি দিয়া ট্রাই করতা পারইন। সো এবার তো আমার সব জাত মশলা দিয়া আবারও নাড়াচাড়া শুরু করি দিলাম। মশলাগুলার একটু কষাইয়া পানি উনি দিয়া আমার শসাগুলারে ছাড়ি দিলাম। শসা মানে তো আমরার কিরা, কিরারে ছাড়ি দিলাম। ডেগর মাঝে ছাড়িয়া ভালা করি নাড়াচাড়া করিয়া এদিকে দেখতা পাররা আমার মাছগুলা কি সুন্দর ভাজি অইছে। তো আপনারারে শেয়ার করতে আমার অনেক ভালা লাগে, তাই আমি একটা আর কি ছোটোখাটো ভিডিও নিয়া আপনারে শেয়ার করাত। বেশি বেশি করি support করবা, নতুন নতুন রান্নার রেসিপি অকল পাইবা। সো এদিকে আমার শসা রেসিপি তো অই যার, ইলাখান আমি কুনুখানো দেখছি না কেউ শসার রেসিপি দিতে, তো আপনারার লাগি খালি শসার রেসিপিটা দিছি। আর ফাইনাল লুকটা দেখরায়নি কি সুন্দর অইছে, কি সুন্দর একটা কালার আইছে, দেখিয়া তো জানে কর এখনই খাইলিতাম, আর অনেক স্বাদ। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, খুবই ইজি। সো সবসময় support করবা। আসসালামু আলাইকুম।